তো এই যে এই দেওয়ারটার ভিডিও দিছিলাম যে যদি কারো খোঁজে পাত্রী আছে, তো ফাইনাল কাছে যাব না, মানে দেখেই ভয় লাগতেছে শোনার পর থেকেই। দেখো যে আসি এরা দেখো পিছু নিচে, ওদেরকে বিস্কুট খাওয়াতে লাগবে। এটা welcome to my new blog, Madhumita চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের দিনটা কীরকম করে কাটাই তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো শেষ পর্যন্ত থেকো আমাদের সঙ্গে।
তো আজকে একটা বিশেষ জায়গায় যাচ্ছি।
আমরা এখন যাচ্ছি আমার দেওরের বিয়েতে। তো চলো অনেক নাচ গান হই হুল্লোড় হবে, তোমরাও সাথে থাকো আমাদের। তো ফ্রেন্ড তোমাদেরকে কি বলবো, দেখো এইমাত্র মানে বিয়ে বাড়ি যাওয়ার কথা ছিল, তো বাবার বাড়ি চলে আসলাম আগে, এখানে পাশেই যেহেতু। তো দেখো এই দেখো সবগুলো দেখো বিস্কুট খাওয়ার জন্য আমার এই দেখো আশেপাশে ঘোরাঘুরি করা শুরু করছে। তা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেই। তো দেখো তো এদেরকে বিস্কুট খাওয়াই, কেমন করে দেখি লাগছে দেখো। তো ফ্রেন্ড কি বলবো, বিয়ে বাড়ি যাওয়ার আগে আসছি বাবার বাড়িতে, কারণ এখানে পাশেই আর কি দেওরের বাড়ি। তো দেখো এই যেই আসছি এরা দেখো পিছু নিচে, ওদেরকে বিস্কুট খাওয়াতে লাগবে। এটা মানে যেদিনে আসি সেদিনে আর কি এদেরকে খাওয়াই, তার জন্য দেখো দেখেই চিনে গেছে। আর দেখো আমার কাছে আসা শুরু করছে, এদেরকে খাওয়াই আগে। চলো এ দেখো এরা বিস্কুট খেলো, ওইদিকে ওই বুড়ে দুটো দেখতেছে, ওদের তো খাওয়ার নাই। চলো এখন বিয়ে বাড়ি যাওয়া যাক। বিয়ে বাড়ি কিছু করে নাই, কোনো ডিজাইনই করে নাই,
কবি নাকি?
বিয়ে বাড়ি খালি খালি লেগেছে। হে গাইস, বিয়ে বাড়ির মধ্যে বর্তমানে খাওয়া দাওয়া চলে যাচ্ছে, এতগুলো বড় খাওয়াইয়ে হচ্ছে খাবার। এগুলো কি কয় চাটা কি যেন কয় বরের লুক। তো এই যে এই দেওয়ারটার ভিডিও দিছিলাম যে যদি কারো খোঁজে পাত্রী আছে, তো ফাইনালি পাত্রী পাওয়া গেছে, তা বিয়ে আজকে। মামা শ্বশুর,
মামার জন্য একটা লাগবে।
তো এই মামা শ্বশুরের পাত্রী চাই, কারো খোঁজে থাকলে কমেন্টে কমেন্ট।
তার মুখটা ভালো করে দেখায় না তো।
এই যে বন্ধু বন্ধু বন্ধু
তো মুখটা তো দেখাবেন যদি কোনো মেয়ের পছন্দ থাকে।
বন্ধুটা জানা নেই।
আসিয়ে যে দুইটা সখীর সাথে দেখা হল, সখী দুইটা খাবার লাগছে, খাও। তো দেখো এখন গায়ে হলুদ হবে দেওরের নতুন বরের, তো শুরু হয়ে গেল। তো এখানে কিছু নিয়ম আছে সেগুলো পালন করছে। হ্যাঁ তো দেখো পাত্র এখন ফটোশুটে ব্যস্ত, কারোর সঙ্গে কথা বলছে না। তো দেখো ভাবটা দেখো। তো নতুন একটা জিনিস চোখে পড়লো, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চাংড়াটা ছাউনির মধ্যে দেখো কত খৈনির প্যাকেট দিয়ে রাখছে, তাহলে ভাবো খৈনি ঘর কাকে বলে।
কি দেখো এরকম করে?
দেখছি ওই গাছটায় দেখো কেমন একটা মানুষের মুখের মতো দেখা যাচ্ছে না? দেখো দেখো, মোবাইলে কি জুম করে দেখা যাবে?
কই যাচ্ছে।
ওই যে দেখো কেমন মানুষের মুখের মতো দেখা যাচ্ছে। তো কে কে গেস করতে পারছো অবশ্যই কমেন্ট করে জানাবে তো।
আর এখানে দেখো গায়ে হলুদের পরে এখানে সবাই মিলে ফটোশ্যুট করতেছে, তো আমিও চলে এলাম। তো আমি কেন বাদ পড়ি, তো সবাই মিলে ছবি তুলছিলাম। আর বলো তো তোমরা দেখে এখানে কি পূজা হচ্ছে? তো আমাদের এখানে বলে হচ্ছে বুড়ি পূজা, তোমাদের ওইদিকে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবে তো। আর এই যে দেখো মারাই ঠাকুর চলে এলো, আর মাকে আমি প্রণাম করে নিলাম। আর দেখো এখন সবাই মিলে যাচ্ছি জল ভরতে। আর জীবনে এই প্রথমবার যাচ্ছি সন্ধ্যার সময় জল ভরতে, কারণ মেয়ে বাড়ি আর ছেলের বাড়ি একটাই বাজনি ঠিক করছে, তো ওখানে জল ভরে নিয়ে আসে, তারপরে এখানে চলে আসে বরের বাড়িতে, তো তার জন্য এইরকম অবস্থা। আর এইদিকে দেখো সবাই মিলে তো তুমুল নাচ, আর আমার তো নাচতে মানে পাই না, নাচায় প্রচুর অসুবিধা হয়, তো তার জন্য আমি নাচি নেই, সবাই মিলে সেই নাচানাচি শুরু করছে। আর এখানে দেখো সবাই ডাকছিল আমাকে নাচতে, তো নাচতে পাই না, তাও এসে একটু চেষ্টা করছিলাম। আর নেক্সট ভিডিওতে আসছে বিয়ের ভিডিও, আর আমরা সেখানে যাব বরযাত্রী। আর আমার চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকো।